নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ময়দার সন্দেশ বানাবো, চলো তাহলে দেখতে থাকো।
আমার আজকের রেসিপি ময়দা দিয়ে মুখে লেগে থাকার মতো সন্দেশ রেসিপি। কিছুই না, এটা বানানো খুবই সহজ আর সময়ও খুব কম লাগে, আর খেতে দারুণ টেস্টি হয়। আর এটাকে সংরক্ষণ করে রাখা যায় বেশ কিছুদিন। এখানে আমি তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি আর নিয়েছি আড়াইশো গ্রাম ঘি। আশা করছি ছোট থেকে বড় সবার পছন্দ হবে। হাত দিয়ে যেরকম আমরা লুচির ময়দা মাখি সেরকমভাবে মেখে নিচ্ছি, যাতে ঘিয়ের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়। এভাবে মেখে নিলে ঘিয়ের সাথে ময়দাটা বেশ ভালোভাবে মিশে যায়। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ময়দার ডোটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এই রেসিপিটা একদম লো ফ্লেমে তৈরি করতে হবে। এবার কন্টিনিউ নাড়তে থাকবো। এভাবে নাড়তে থাকলে প্রথমে দেখা যাবে মিশ্রণটি শুকনো শুকনো হয়ে যাচ্ছে, তো পরে আবার নরম হয়ে যাবে। মিশ্রণটা যখন ঘন হয়ে আসবে আর রঙটাও লালচে হয়ে যাবে, হালকা লালচে, তখন কড়াই থেকে নামিয়ে নেব। এবার একটা চিনির শিরা বানানোর জন্য কড়াইতে এক বাটি চিনি দিয়ে দিলাম আর জল দিচ্ছি, যতটা চিনি দিয়েছি ঠিক তার হাফ। চিনিটা সম্পূর্ণ গলে গেলে চিনির মধ্যে দিচ্ছি চারটে এলাচ। এই এলাচটা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখানে চিনির শিরা হয়ে গেছে, এই দেখো এরকম আঠা ভাব চলে এসেছে। এবার দিচ্ছি ঘিয়ে ভাজা ময়দার মিশ্রণ। একদম কম তাপে রেসিপিটা বানিয়ে নিতে হবে আর অনবরত নেড়ে যেতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি এরকম দশ টাকার দুটো আমুল দুধ। এই গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
এই ময়দার ডো থেকে যখন ঘি বেরিয়ে আসবে তখন মনে করতে হবে বরফির জন্য একদম রেডি হয়ে গেছে। এরকম একটা থালা নিয়েছি, থালার মধ্যে এরকম একটা সাদা কাগজ গোল করে কেটে দিয়ে দিলাম। এবার গরম অবস্থায় ময়দার এই ডোটা থালায় ঢেলে দেব। ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে। আর খুন্তি দিয়ে এরকম চেপে চেপে দিচ্ছি। পুরো থালায় এই মিশ্রণটা দেওয়ার পর একটা বাটির সাহায্যে ওপরটা প্লেন করে দিচ্ছি। আর যখন হাফ ঠান্ডা হয়ে আসবে তখন ছুরির সাহায্যে কেটে নেব। ময়দার সন্দেশ রেডি হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও দারুণ টেস্টি হয়েছে। তোমরাও এরকম বাড়িতে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারো।
নমস্কার বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার এই ময়দার সন্দেশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার পাশে থাকার অনুরোধ রইল।